আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের তারিখ 01-07-2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমজাদ ট্রেডার্স থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, সবকিছুই ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা, শুরুতে আপনাদের এই আড়তের নামটা বলেন,
আমজাদ ট্রেডার্স।
মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার তো ওখানে লেখা আছে।
আচ্ছা, এই যে আমরা নিয়ে নিলাম, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না সকল ক্রেতা বিক্রেতা সবাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ বেচা বিক্রি কেমন আছে?
আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। যাই হোক, আপনাদের আড়তে আজকের বাজারে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
ফরিদপুর অঞ্চলের পেজ আছে, রাজবাড়ির পেজ আছে, নগরকান্দার পেজ আছে, সবই ফরিদপুরের ভিতর।
আচ্ছা, যাই হোক, আমরা দেখতে পারলাম যে এটা কোথাকার পেঁয়াজ,
এটা ফরিদপুরের পেজ, এটা 42 টাকা বেচলাম।
আজকে কত চলছিল? 42 টাকা। আর এইটা কোথাকার পেঁয়াজ
সবই ফরিদপুরের পেজ, 42, 43, 44 এরকম বাজার আজকের বাজার।
আজকের বাজারে না? আজকে হাটে কেমন চলছে?
হাটে ধরেন 1600, 1650, 1700 মাথা,
হাটের বাজার কম না বাড়তি?
একটু বাড়তি।
একটু বাড়তি। আর আমাদের শ্যামবাজারে
শ্যামবাজারে একই পরিস্থিতি,
যেমন এই যে এই পেঁয়াজগুলা 2-4 দিন আগে দাম কেমন ছিল, কম না বাড়তি?
2-4 দিন আগে একটু দাম কম ছিল, এটা একটু একটা দুইটা বাড়তি।
এখন একটু বৃদ্ধি। আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ রসুন তো কোয়ালিটি অনেকই ভালো। এগুলা কি নাটোর ফরিদপুরে?
হ্যাঁ, এটা না, এটা ফরিদপুরের রসুন, আর এটা নাটোরের রসুন।
এটা কত? যেমন ফরিদপুর কত চলছিল?
ফরিদপুর 70 টাকা, আর নাটোর 75 টাকা।
70 টাকা না? আর নাটোর 75।
75।
আচ্ছা ভাই, এই যে নাটোর আর ফরিদপুরের ভিতরে সবচেয়ে ভালো কোনটা?
ভালো নাটোর
নাটোর। আচ্ছা, ওটার দাম সবসময় একটু বাড়তি থাকে।
বাড়তি থাকে।
আচ্ছা, এটা কোথাকার?
এটা ফরিদপুরে 60 টাকা।
এটা কত চলছিল? 60 টাকা। এটা মানে একটু ছোট সাইজ, মানে কুচির মাথা।
হ্যাঁ, ছোট কুচির মাথা।
আচ্ছা, যাই হোক, আমরা আরো রসুন দেখতেছি, এগুলো কোথাকার?
এটা ফরিদপুরে,
ফরিদপুর। এটা কত চলছিল?
এটা 70 টাকা।
70 টাকা না? আচ্ছা, যাই হোক, রসুন বাজার বর্তমানে কেমন চলছে?
প্রধান বাজার একটু ভালো, মানে আগের তুলনায় একটু ভালো।
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলে অনেকটা মজা পেলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠান নাম মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি।
মোবাইল নাম্বার দেন কাকা।
মোবাইল নম্বর হলো 01718415977।
তো কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি একটা কম না, একটা বেশি না, মিডিয়াম পর্যায়ে আছে।
আচ্ছা, পেঁয়াজ আছে আমদানি কেমন কাকা?
আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেচা কিনা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পেঁয়াজের আমদানি ভরপুর।
পেঁয়াজ আমদানি ভরপুর থাকবো ক্লিয়ার। ওখান তো এই সিজন, অন্তত আলি পেঁয়াজ সিজন সব আর ঘরে ঘরে স্টক করা থাকেনি। আলি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ এক পর্যন্ত এই আলি পেঁয়াজ বিক্রি হবে, আর লাগাইবো না, কিন্তু এই পেঁয়াজ স্টক করা থাকে।
আচ্ছা, তো কাকা আপনার আরতে পেঁয়াজ আছে আজকে কোন কোন জায়গার?
আমার কাছে পাবনা পেঁয়াজ আছে আর ফরিদপুর পেঁয়াজ,
পাবনা, ফরিদপুর, এই দুই জেলার মূলত পেঁয়াজ আছে।
দুই জেলার পেঁয়াজ আছে।
যাই হোক কাকা, এই যে আপনার পিছনে দেখতেছি এটা কোথাকার?
এটা এটা পাবনার, এটা পাবনা।
পাবনা। কত চলছে কাকা?
এই 44, 45,
40, 45 না?
45।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেমন এই পাবনার পেঁয়াজ, এটা কি একের পেঁয়াজ না?
আর একে থাকতে পারে, অন্য অন্য ঘরে থাকতে পারে, আর মোড়াও থাকতে পারে, আর শ্যামবাজার আরো ঘর আছে না, কখনো আরো থাকতে পারে।
আচ্ছা, জি জি, আচ্ছা, সেরা সেরা পেঁয়াজ।
আর বড় আমার ঘরের মধ্যে এটি মানে একে পেঁয়াজ।
সবচেয়ে পেঁয়াজ কি পাবনার পেঁয়াজ ভালো?
আপনার পেঁয়াজ কি দেশি পেঁয়াজ করে দেবে?
জি, সবচেয়ে উন্নত মানের পেঁয়াজ।
অরিজিনাল দেশি পেঁয়াজ
আচ্ছা, এই পাবনার পেঁয়াজ সবসময় একটু দাম বাড়তেই থাকে না?
বাড়তে থাকে না।
আচ্ছা, যাই হোক, এই যে কাকা, এই যে পেঁয়াজ গুলো দেখতেছি, এগুলো কোথায় গেল কাকা?
এরকম ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরে। এগুলো কি ভিন্ন ভিন্ন দাম আছে নাকি?
হ্যাঁ, বিনু না, এটি যা আছে সব 43 টাকা।
এগুলো সব 43 টাকা না?
আর একটি আছে একটু ভালো পেঁয়াজ ফরিদপুরের।
তাই দেখে দর্শক আমরা আর একটা,
এই পেঁয়াজটা আছে সজল মার্কা, এই পেঁয়াজটা একটু বেশি, এটা মোটা।
এটা সজল মার্কা না?
হ্যাঁ, এটা সজল মার্কা।
সজল মার্কা, ওই যে আপনাকে 20 বছর ধরে যে কাজ ওনার আর
না না, ওনার না, এটা আর পার্টি, অনেক বছর ধরে করে, ওনার বাড়ি ফরিদপুরি, এটি কালীনগর। এটা হলো, এটা ভালো পেঁয়াজ,
এটা মাথার পেঁয়াজ মানে একের পেঁয়াজ।
একের পেঁয়াজ।
আজকে কত চলছে কাকা?
এটা 45 টাকা
45 টাকা। এই সেই বিখ্যাত পেঁয়াজ।
পেঁয়াজ।
আচ্ছা, যাই হোক, যেমন কাকা এই পেঁয়াজ চলে কেমন?
এসব চলে ভালো, আলহামদুলিল্লাহ ভালোই চলে, ভালো চলে, ভালো পেঁয়াজ, ভালো দাম আছে।
ভালো পেঁয়াজ, ভালো দাম আছে না? হ্যালো, এই পেঁয়াজের মার্কাটার নাম কি কাকা?
এবারে মার্কা সজল মার্কা, সজল সজল সজল।
সজল, সজল, সজল না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক কাকা, এই পেঁয়াজ যেমন আমরা দেখতেছি এই পেঁয়াজ চলে মোটামুটি ভালোই চলে না?
ভালো, ভালো পেঁয়াজ চলে, ভালো ভালো চলে, ভালো চলে।
ভালোই চলে। তাহলে আজকে দাম বেচা বিক্রি হয়েছে কাকা?
বেকার বিক্রি হয়েছে, কিছু হয়েছে, 45 টাকা করে হয়নি।
হয়,
এটি মনে করেন কি যে ভালো পিস তো চলবো আর কি, আর কাস্টমার তো অত আসে নাই।
জি।
বরিশালের কাস্টমার 10টা পর থেকে আসে,
আচ্ছা আচ্ছা, মানে ও মানে বরিশাল, এই শ্যামবাজার থেকে বরিশালও মাল যায়?
বরিশাল যারা নিব লঞ্চে লঞ্চে বাংলা যাবো না, সব মানে তো যায় বরিশাল।
মাশাআল্লাহ।
সব মালই যায়।
রসুন যায়, আদা যায়, সব বরিশালও যায়।
আচ্ছা, তাহলে কাকা এগুলো সব ফরিদপুরের পেঁয়াজ না?
এই সব ফরিদপুর পিস।
এগুলো কত চলছে কাকা?
এটি যা আছে সব 43 টাকা।
43 টাকা। আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু রসুন দেখতেছি, রসুনের বাজার নিয়ে একটু কথা বলি। কাকা, রসুন চায়নাটা কত চলছে কাকা?
চায়না চলছে আছে 130 টাকা। 30।
130 টাকা। আর ফরিদপুর কত চলছে কাকা?
ফরিদপুর এটা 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 75 টাকা।
75 টাকা। হাই হাই, কোন কি কাকা, এত সুন্দর রসুন একেবারে দাম সস্তা।
রসুন। ওই একটা আছে নাটোর রসুন আছে 70 টাকা।
কোনটা কোনটা? এটা নাটোর না কাকা?
এই যে
এগুলো নাটোর। কত চলছে কাকা?
70।
70 টাকা আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো কত চলছে কাকা?
এর হলো ফরিদপুর, 75 টাকা।
75 টাকা। বাছাই করা আম,
বাছাই করা, বাছাই করে একটু বাছাই করে পাঠাইছি।
একের মাল বাছাই করা। আচ্ছা আচ্ছা, 70 টাকা না?
হ্যাঁ, কাস্টমার যদি আসে নিতে পারবো, সমস্যা নাই। ফ্রেশ ফ্রেশ রসুন বাছাই করে রসুন পাঠাইছে।
হ্যাঁ জি,
আর নাটোর রসুনও ভালো, রসুন উপরে নিচে যা আছে সব এক, এমন কোনো গুজামিল নেই, খারাপ না।
এক বর্তমানে রসুনের বাজার একেবারে সস্তা।
রসুন হিসেবে সস্তাই।
বাড়বে, সামনে বাড়বে কাকা?
মানে আল্লাহ জানে, কাঁচা মালের কথা তো বলা যায় না, বাড়তে পারে কমতে পারে। আমদানি বেশি হলে কমে, আমদানি কম হলে বাড়ে।
জি আচ্ছা, যাই
কাঁচা মাল এমনি আল্লাহ আল্লাহর, এটা আল্লাহর হাত।
কাকা, এই পেঁয়াজগুলো কোথায় গেছে কাকা?
এরকম পাবনার পিস।
এটা আপনার কত চলছে কাকা?
হ্যাঁ, এটা 75 টাকা, এটা না 45 টাকা।
45, 45 টাকা।
এটা হলো সলেমান মার্কা, সলেমান না, পাবনা পিস চলে, খারাপ না।
কেমন চলে, কেমন কাকা? ভালোই চলে না? আচ্ছা, এই অবস্থাতে বর্তমানে বাংলাদেশে অনুমোদন এলসি পেঁয়াজ দিব নাকি?
আর এলসি পিস না নাই বলো, আর যারা ব্যবসা করবো এরা তো হিসাব করে, লাভ লস হিসাব করে দেখতেছে যে দেশি পেঁয়াজই কম দাম, দেশি পেঁয়াজ যে স্টক করা আছে যে আছে, এর তো সারা বাংলাদেশ পর্যাপ্ত পরিমাণ কন্ট্রোল করার মতো ক্ষমতা আছে।
জি আছে।
অনেক পেঁয়াজ এবার স্টক করা আছে, পেঁয়াজ ভালো হয়েছে এবার, না এলে ভালো দরকার নেই।
হ্যালো, এলসি পেঁয়াজ অনুমোদন না দেওয়ালেই ভালো। আচ্ছা, এগুলো কি আপনার কাকা?
হয় না পাব না, ওই 45 টাকা 46 টাকা।
কত চলছে এটা? 45, 46। আজকে হাটের বাজার কত চলছে কাকা?
হাটে বাজার তো এরা বলে যে হাটে বাজার বেশি, ওই হিসেবে যারা ব্যাপারে মাল আনে এরা বেশি লাভ করতে থাকে, এগুলো লস হয়।
জি, মানে হাটে সবসময় বাড়তি থাকে, এইখানে কম।
হাটে বাজারে বাসি এ নাই কম,
তারপরে শ্যামবাজারে এক সপ্তাহের ব্যবধানে কিছুটা বাড়ছে না কমছে?
একটু বাড়ছে, হয় একটু বাড়ছে।
একটু বাড়ছে না? আচ্ছা, যাই হোক কাকা, আপনাকে মিডিয়ার সামনে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।